তাই বলবে।
কোনো ভাষা না, কি করবে?
ভুল আচরণ না বলে এ জগতের জলনি
তুমি মাগো ও জগত, সে মা হলো জগতের জননী, সে মা এখন আমাদেরকে যাই বলাবে
জলনে, হ্যাঁ তাই করতে হবে,
তাই বলতে হবে সব কিছু ও মায়ের আর করছে আজ ওই কাহাটি গণপত।
তাই বলতে হবে। এই মায়ের ইচ্ছা। হ্যাঁ হোক দেখি
আর আরে কার্তিক গণপতি তুমি মাগো জগতের জননী, সে মা হলো জগতের জননী।
বলবে। ডাইনা মাতা সরস্বতী এ জগতের জল, এই জগতের জল। আচ্ছা তাই করতে হবে, বলতে হবে।
মা এখন আমাদেরকে যাই বলাবে আর তা নয়, তাই বলতে হবে। আচ্ছা কি হচ্ছে? আজ দীক্ষা গুরু গুরুচারণ বন্ধ।
হোক দেখি।
কি আছে রে?
এটা হল বেরেক হবে, বেরেক হ্যাঁ বেরেক হবে।
হবে। শিক্ষা গুরু চরণ মন্ত্র, আরে আগের গুরু চরণ মন্ত্র সরস্বতী।
শিক্ষা গুরু পায় সরস্বতী
আরে মশাই, সে মা সরস্বতী একটু পরে সে আহ্বান করবো, একটি কাজ করতে হবে।
কি বলবে রে? হ্যাঁ, কোন করেন কি কাজ?
ওই যে আমাদের গুরুজি আছে, সে বন্ধ হবে, বন্দিত হবে।
হ্যাঁ গুরু বন্দিত হবে।
হ্যাঁ, আরে আদি গুরু পিতা মাতা।
ওই ওই এই গান্ডু, এ কি খাবে?
তোর মাংস ছাপিংছো
খাবে?
মাথাটা
এই কারো মাথা কি খাওয়া যায়?
খাওয়া পারো তুমি, বড় বড় মাংসের মাথা লাগাও,
এই মাছের মাথা খাওয়া।
মাছের মাথা লাগাও।
আরে মশাই, আদি গুরু পিতা মাতা মন্ত্র দিও জন যা হতে দেখলাম আমার দুনিয়ার মঙ্গল।
আচ্ছা এ বন্ধ জন এ দুনিয়ার ভ্রমণ।
আরে আদি গুরু আমাদেরকে জন্ম দিছে বলে এই দশ সমাজের দুই চার কথা বলতে আর দুই চারটা, ও দুই চারটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দুই চারটা কথাবার্তা বলতে পারো, হ্যাঁ দুই চারটা কথাবার্তা বলতে পারো। হ্যাঁ
তাহলে কি করতে হবে? ওই যে মা সরস্বতী আছে, তাকে আহ্বান করে নিয়ে আসতে হবে।
আচ্ছা করে
আর ওই আইসে মা গো সরস্বতী। আরে মশাই, আইসো মা গো সরস্বতী, আরে জয় শব্দ দিয়ে বসো।
কোনটা করে ভোট মাংখাটার উপর।
আরে
এই ছেলে,
ও মাকে ঝগড়াই মগড়াই কিছু
এই ছেলে, এই ছেলে,
ওই এসব বাদ দাও, আমাদের গাইন ঠাকুর কি বলেছে সেটা শোনো।
আর কি করতে হবে?
আচ্ছা বলে কথার কথা, আমার মাথা তো মেলা চুল, যদি না বসে হ্যাঁ কি ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও যদি না বসে তার ব্যবস্থা আছে। ওই আরো কান্দি আসন ডাকো মা গো মুক্তি
আর বস
কান্দি আসন দাও মাঝে।
এলানি দিয়াটা ধৈর্য হচ্ছে
এ বাড়ি যাও যাও।
হবে।
পারবো।
ঠিক মতো বসে
ফুটবল খেলাবো, ও লোহর খেলাবো।
এই লড়াই খেলাবো।
আচ্ছা বারে
এ এ দিদি, আরে তুমি মনে হয় জানো না, এ কাউয়ার মুখে কখনো হরি না সে কাউয়া কাউয়া
মুই কাউয়া। হ্যাঁ তুই ওই দাদা কাকা কয় না, মাছের মধ্যে বলে হাঙ্গিরি, মাইয়ার মধ্যে হচ্ছে বাঙ্গিরি। আচ্ছা বারে তোমরা যে কইলেন কথাটা, কথার কথা আমার মুখের বিচার তো ছোট, হ্যাঁ জিবা তো ছোট, যদি না বসে হ্যাঁ কি ব্যবস্থা?
আচ্ছা আচ্ছা, আরে তাই আচ্ছা, ও যদি না বসে তার ব্যবস্থা আছে। আরে পারে বালা যদি আর
একটি জবাব না রে তোমার পদে পরে
আরে একশত শিবের মুন্ড তোমার পথে পড়ে। কি হলো?
ও খিরা খেলে দিন।
আরে কিরা দেওয়া
হ্যাঁ কিরা দিছি।
আরে মশাই, ওই যে আমাদের গুরু আছে, এখন গুরুকে বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আসে তোমার এত গুরু বারে করো করো।
আরে অবশ্যই গুরুকে বলতে হবে।
হ্যাঁ বন্ধ বন্ধ।
আরে গান গুরু চরণ।
আচ্ছা হরিমন বাবু না সারা প্রেস কেটে দিলাম,
আরে গান গুরু চরণ বন্ধ। আরে ভাত গায়ে বাড়িতে হয়। পরিচয় দিলাম, পরিচয় দিলাম।
হ্যাঁ পরিচয় দিলাম। হয় ঠিক আছে।
যিনি আমাকে গান শিখেছেন তার নাম হলো সে হরিমোহন, তার বাড়ি সে ভাত গায়।
হরিমোহন ওই ভাত দাও হরিমোহন
আর কি হচ্ছে? আরে তালকে আরে
দুর্গেশ বর্মন দাদা ভাই, এখানে দেখেন কত মানুষ আছে, দেখেন কত মানুষ আছে দেখেন। এদের এরা কি সনাতন ধর্মীয় মানুষ নয়, এরা কি অন্য ধর্মের মানুষ?
আরে
বলবে এই উপায়ন বাবু না
দেখেন কত দর্শক আছে এখানে, মা বোন ভাই,
আরে কচু বাড়ি বাড়ি তার।
পরিচয় দিলাম।
হ্যাঁ সবাই মিলে আছে। দেখেন এরা কি সনাতন ধর্মের নয় না সনাতন ধর্মের বাইরের?
আচ্ছা বলে ঠাকুরের পাঠা, হ্যাঁ ঠাকুরের বেটা এত গুচ্ছ গ্রাম করছে, এত ডাঙ্গা মাটি পড়ে আছে, তোমার গুরুরা কি আর জায়গা পায় নাই কচুবাড়ি খানে বাড়ি করছে?
আপনি বলতে যাচ্ছেন এটা মা মনসা গান, এটাতে হাসি ঠাট্টা ফাজলামি সবই আছে। আর যদি আপনি সে ধরনের মানে বলতেই চান
গ্রামের নাম হচ্ছে
ও গ্রামের নাম যেমন মানুষ
একান্তই, অবশ্যই আপনি বাংলাদেশের মানুষ। বাংলাদেশে কিন্তু মা মনসা গান প্রচলিত প্রচুর। অবশ্যই গান বাড়িগুলোতে গিয়ে গিয়ে বলবেন, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে না বলে এইভাবে অবশ্যই সরাসরি এসে পারলে আপনি প্রতিবাদ করবেন।
এই কি বলে
সোশ্যাল মিডিয়াতে হাইলাইট করার কোনো প্রয়োজন নেই আপনাদের।
কথা হচ্ছে।
ওইটাই ওই হাসাড়া বেচারা।
এ ধরনের সনাতন ধর্মীয় মানুষের প্রয়োজন নেই, আপনি বেরোতে পারবেন এখান থেকে।
আরে চরণ মন্ডল।
যারা সরাসরি প্রতিবাদ করতে পারে না, সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করে, এরা সনাতন ধর্মের কি মানুষ সেটা বোঝাই যায়।
আরে মশাই, আরে গাঁও নিয়ে চরণ মন্ডল, আরে সালান্দর সিং করে বাড়ি
আচ্ছা, মৌলি বাবু নাম পরিচয় দিলাম। হ্যাঁ, সালাম সিং পাড়া।
সালান্দর সিং আর ও তুই আরে সবার মধ্যে আছেন গুণী নাই পালাম,
এই আরো দুই চারটা। হ্যাঁ বলবে নাই পাইলাম দেশ, তারে আমরা শেষ।
সবার মধ্যে আছেন গুণী, আরে যাহে আমার গুরু বটে তারে আমরা এই সমাজে কোন গুণী থাকে আজকের আপনার জন্য আমরা শিষ্য থাকি না, ভুলভ্রান্তি হলে সে নিজে করে ক্ষমা করে।
হ্যাঁ থাকে জন্য থাকি না, নিজের ক্ষমা করে দিবে।
আরে মানুষের কথা আরে পদ্মার মহিমা যত, আরে বিস্তারিত দেখি অনেক অপুরাণে সে পুরামত করতে গেলে আর তার অনেক
কি কথা এক মুখে বলিব কথা অনেক পুরাণ। হ্যাঁ হ্যাঁ, বহুত পর্যন্ত করা যাবে। ও বহুত করা যাবে, বহুত অনেক।
বহুত কথা।
তাও
কি হলো, সামনে দেন কেন?
কাজে আমরা যেহেতু আমরা নতুন গাউনিয়া, হ্যাঁ ছেলে মানুষ, কাজেই অতটা কিছু জানি না।
না, যেহেতু আমরা ছেলে মানুষ, হ্যাঁ ছেলে মানুষ না,
আমাদের গুরু আমাদেরকে যাই দিয়েছে তাই এই সমাজে দুই চার কথা বলবো।
দুই চারটা কথাবার্তা বল।
আর কি হচ্ছে, আরে অল্প বয়সের শিশু আমরা গাই,
হোক দেখি।
নাচ গান করার উদ্দেশ্য হচ্ছে আনন্দ বিনোদন দেওয়ার জন্য। যারা বেশি বেশি সনাতন ধর্ম নিয়ে চিন্তা ভাবনা করেন তারা মা মনসা গান দেখবেন না দয়া করে, কারণ মা মনসা গানে এগুলো সচরাচর হয় এখন। আর বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না কেউ, ভালো না লাগলে বেরোতে পারেন।
গান দিয়ে আনি এইখানে করে দাও।
আচ্ছা, গাইতে না পারি, এই নমস্কার এই হলে ক্ষমা করে দিবে।
আরে অল্প বয়সের শিশু আমরা, আরে দয়াল মুনি চরণে নমস্কার, সে ভুল নিজে করে ক্ষমা করো। আর কত দূর
এই আর দুই একটা। হ্যাঁ।
আরে বন্দনা তারে অভিনন্দন।
দাদা ধরছু শিল্পাটি
কি ধরছিস রে? দেখো তো, এই মুখটা চুমা দাও তো কিরকম লাগে।
হাই জান ও জানু
এই এটা শিল্পাটি না তো, এটা শিল্পাটা, শিল্পাটা না।
ও দাদা
আরে কি হয়েছে?
চেংমারি লাগেল কুন্ডে
আরে চেঙ্গরি গুলা, আর চেঙ্গরি গুলা বললে হবে না, আর শিল্পীগুলা,
শিলপাড়ি লাগেল কুন্ডে।
আর শিল্পীগুলা চলে গেছে, অবশ্যই আসবে, নাচবে,
হ্যাঁ আর অসিবেনি আর নাচিবেনি তাতে মই শুনা কান্দন কান্দা সাহেব ও ডাক দিতে হবে।
আরে ডাক দিতে হবে, হ্যাঁ ডাক দিলে অবশ্যই আসবে।
আচ্ছা
আচ্ছা তাহলে এখন কি হচ্ছে?
হোক দেখি।
আহারে মশাই, যেহেতু আমরা এসে মনসা পূজার উপলক্ষে যেহেতু আমরা গান করার জন্য এসেছি, কাজে আমাদেরকে গান করতে হবে।
হ্যাঁ এসেছি, করতে হবে।
হ্যাঁ, এই যে মারা ঠাকুর একটু টাকা পয়সা বিনিময় করে সে মা মনসা পূজা করতেছে, তাহলে অবশ্যই সে প্রত্যেকে জন্ম দিতে হবে।
আচ্ছা করতেছে, হ্যাঁ অবশ্যই দিতে হবে।
জন্ম যে দিতে হবে তাহলে কিঞ্চিত হিসাবে জন্ম দিতে হবে।
আচ্ছা
কিভাবে জন্ম দিতে হবে?
আচ্ছা যান দেখি।
এই যে শিব মহাদেব যাচ্ছে, যেদিন সে গঙ্গা দুর্গা বিবাহ করে, এই গঙ্গা দুর্গা দুজনের সে অত্যাচারে সে শিব মহাদেব কিভাবে তাদের তাদের কাছে এই বিদায় নিয়ে সে উত্তর শহর পর্যন্ত যাচ্ছে।
আছে। আচ্ছা হয় হয় যাচ্ছে, যাও দেখি।
হ্যাঁ যাও দেখি। আই ও কি রে, আই ও কি রে,
প্রকাশ চন্দ্র রায় দাদা ভাই, আপনার যদি পদ্মপুরাণ মা মনসা পদ্মপুরাণ গানের সম্পর্কে মানে জানার ইচ্ছা থাকে, অবশ্যই গানের যে গায়ন গুরু তাদের কাছে যাবেন, সব বলে দিবে। আমার কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এই বিনোদনমূলক গানগুলোকে তুলে ধরা। আমি ধর্মের সম্পর্কে বেশি একটা জানি না, আর আমি এখানে ধর্ম নিয়ে আলোচনা করতে যাচ্ছি না।
আরে আরে সাইল যে গঙ্গা দুর্গা দ্বিগুণা করিয়া আরে যাত্রা করলেন শিব।
বলবে দ্বিগুণ করিয়া ওই উত্তর লাগিয়া।
এই যে শিব এই গঙ্গা দুর্গা দেখে কিভাবে যাচ্ছে?
আচ্ছা
আরে আরে প্রত্যেক দিন হতে যেন আরে সকলসি জঙ্গলে যায়, জঙ্গলে সকলসি জঙ্গলে যাওয়া করতে হতে লাগলো যাকে শিব নারদ কথা।
আচ্ছা, কথা বলতে পারলো পানি তো লাগলো, বলিতে লাগলো।
আরে নারদ, ওটা কি
হ্যাঁ, ওটা একটা ছয় জঙ্গল।
সকলসি জঙ্গল, সকল জঙ্গল ওখানে কি হলো?
হ্যাঁ, ও একটা বাঘ, একটা বাঘ, একটা বাঘ।
ও একটা বাঘা, একটা বাঘিনী, ওরা কি করতেছে?
হ্যাঁ, আমরা সব অঙ্গিলা নৃত্য।
এই যে বাঘা বাঘিনী ওগুলা দেখে এই আমার যে শরীর আছে ঘামে জমিনে পড়ছে।
হ্যাঁ, একটা কাজ করো, মাটি না ফেলে এই যে নখ গেলা আছে এগুলো ফিকে দাও।
এটা হলো বর্মর তেজ।
হ্যাঁ
এই বর্মর তেজ যদি মানুষের উপরে ফেলে দেওয়া যায় তাহলে অবশ্যই মানুষ সে মারা যাবে।
হ্যাঁ, তামার লোক গেলে মারা যাবে,
আরে মারা যাবে।
ও মারা যাবে।
হ্যাঁ
একটা একটা জিনিস ক্ষয়ক্ষতি করার দরকার নাই।
তার হয়ে
এই যে মোর ভারত খেতা খান আছে, এই খেতা খান দিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তখনকার নারদের খেতার দ্বারা দিতে লাগলো, ওই শিবের ঘাম মুছে ওই জঙ্গলে জল ফেলে দিতে লাগলো।
আচ্ছা বুঝলে লাগলো।
এই খেতাতে এই নেতা জন্ম হতে লাগলো।
আচ্ছা হইতে লাগলো,
কিভাবে হচ্ছে?
এলা অতি না দে, অতি না দে,
হ্যাঁ পিছনে দেন দাদা,
অমিতাভ বলিল
এলা অতি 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 দে, এলা অতি না দে,
পিছনে দেন,
এই সামনে দে নাকি
সামনে তো জায়গাও নেই। হুম, দিলে জ্ঞানজাম হবে।
এলা অতি না দে।
খেতাতে নেতা জন্ম হতে লাগলো।
বলিতে লাগলো, বলিবে হয়েছে। এই গোলমাল করেন না, হ্যাঁ গোলমাল
কি তা কি তা? তবে চলেন।
জঙ্গল সিংহ হাঁটে দেখতে লাগলো, কত পাইলো
লাগলো। হ্যালো, ওই উপনীত হলো।
বাবা নারদ, দেখো তো কি ও সাগর, সাগরের মাঝখানে ওগুলা কি?
বলিবে ওটা একটা সাগর বেড়ে। হ্যাঁ, ও একটা হাসি, একটা হাসা, আমরা এসে অঙ্কি লাগো।
একটা হাসা। ওরা কি ওগুলা করছে?
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা নারদ, ওরা নৃত্য আমি এখন ধরতে যাবো।
ওই দাদা দাদা এই বেটা ফাদার চোর,
হ্যাঁ, মাদার চোদ বলতে
এই বেটা মাদার চোর,
মাথা চোখ করবে না রে।
কি কইছে?
বেটা প্লাস্টিক বেটা সোয়া,
আরে কি হইছে?
আরে ন্যাস্টিক বেটা সব।
এই বেটা সোয়া বেলা যাবে ওই হাসার হাসি ধরিবা।
হ্যাঁ
ওই বেটা মাদার চোর জানে না ওই কখন জল আছে।
হ্যাঁ
ওই বেটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তুই যদি ওইলা ধরিবা যাস তোর বিচন বাঁচিবে নাই।
আচ্ছা আচ্ছা।
ওই জীবন।
হ্যাঁ জীবন বাঁচিবে নাই।
ওই বোকা, তোর মামা তো পাগুড়িয়া পারে রে, সাঁতার কাটা অভ্যাস আছে।
পাকুড়ি বাবারা এবার না দেখি মোর মর খাই ইয়াখান কেমন পাওয়াখান কেমন।
হ্যাঁ
ও ওখানে কত ফুট জল আছে?
ওটা চোদ্দ তাল জল।
ও চোদ্দ তাল জল আছে।
হ্যাঁ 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 কি তার আছে মুই আনে।
আরে বাবা নারদ, ওই যে হংস ধরতে গিয়ে আমি যদি মারা যেতে যাই তাতে আমার কোনো দুঃখ নাই। ওই যে বাড়িতে তোমার গঙ্গার দুধ জমা আছে, ওদিকে তুমি নিয়ে নেবে।
ওরে বাবা
ওই কি হল রে?
মামা
হ্যাঁ আরে ওটা কি আমার?
তোমাকে আমি ধর্ষণ করলাম।
ওই
ধর্ষণ ধর্ষণ। মামা তুমি এখন নিঃসন্দেহে যাই করো।
ও যেতে পারি।
হ্যাঁ কেন তুমি মারা গেলে তো আমি আছি, কোনো টেনশন নাই, আমি থাকতে কোনো টেনশন কি কথা?
আরে বাবা নারদ, আরে মানুষ মানুষ আরে একটা কথা বলে, আরে যাবন মামা তাবন মামি মরে গেলে আসি আমি, তুমি নিজে মারবে তা তো নয়, দেখাশোনা ভাত দেওয়া হয়েছে।
তাতে পাল্লা এত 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 ভক্তি ভক্তি করবো। আচ্ছা যাবো যা যা যাবো যা
হ্যাঁ
অনুমতি দিছে?
তাহলে যাবো।
যা অনুমতি দিবি যা।
হ্যাঁ যাও।
সে হংসাদ
ধরিতে
এ বাবা নারদ, আরে হংস ধরতে পলায় গেল, থাকলে উঠিল ঠিক।
বলবে হংস পালায়া যায় নদীর মধ্য উঠিল ঠিক
আরে বাবা নারদ, আরে হংস ধরতে গিয়ে আমার কি কাজ হয়েছে?
বলবে হ্যাঁ ঠিক আছে মানে হ্যাঁ
আমার কি কাজ? আমার যদি হংস হয় সে
তারপরে আমরা এতলা নন আছি, কারো কোনটা জিনিস বাইরে না, সাধারণ খালি একটা হাসা একটা হাসি, এই দুইটা জিনিস দেখে বলে আর বেলে বীর্য বলে খাম বাবাছে। এটা কেমন পাটা ছোঁয়া? হ্যাঁ বেটা ছোঁয়া,
আচ্ছা
একটা কাজ কর, ওইখান মধ্যে মুই কালকে ইয়া দাম ঠাকুরগা,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ঠাকুরগা।
হ্যাঁ ঠাকুরগা যাই না সুন্দর করে মামলেট করে খাম।
হ্যাঁ
ও মামে, আরে বাবা নারদ,
এ বেটা শুন, বাড়ির যদি ভাজে খাও কইবে ডিম ভাজি, আর হোটেলে যদি ভাজে দেয় তাহলে কইবে মাম পেলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও এটা মামলে দিয়ে হাতে খাবে।
হ্যাঁ মামলে তোর খাব।
আরে বাবা নারদ, এটা তো খাওয়া যাবে না।
আহ কি
তোমাকে আগে বলছিলাম যে এটা খাইলে তোমার
হ্যাঁ
তোমারও গর্ব হবে,
স্বাস্থ্যের আরে মারা যাবে।
কি হবে?
গর্ব।
তোমার বাচ্চা হবে। এক কথা বাচ্চা হবে, এক কথা গর্ব হবে, এক কথা মুই বলে বাঁচিব নাই।
একই কথা, একই কথা।
হ্যাঁ তাইলে মোর বিছন বাঁচিবে নাই, জীবন বাঁচিবে নাই।
আচ্ছা জীবন,
মামা মুই বা মরিবা চাহ না, এলাও বিয়া টিয়া করো নাই, যা হোক আরো মোর অনেক আশা আছে।
হ্যাঁ আচ্ছা তাহলে হ্যাঁ তারপর
মুই না মরে হলে ওই যে নদীটা দেখা যাচ্ছে, এই যে ভেলটা ভেলটা, হ্যাঁ ঢেবরা ঢেবরা পাত গেলা, মুই ওইলা আনছ, তুই ওইলা বিশ্বাস
আচ্ছা আচ্ছা, আরে তারা ঢেবরা ঢেবরা পার। আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। আর আনিয়া এ বাবা নারদ, আরে আনিয়া মলান ব্যাপার, আরে মলা পরে টলম ঠিক আছে।
বলবে। বসাল বীজ রাখিল তার করে টলমল। এই বল দেখি
আরে মলান আরে বাবা নারদ, আরে মলানেরা সিদ্ধ দিয়া পাতালের বাসকি, এই যে পাতালের যে বাসকি আছে, বাসকি যে এতদিন থেকে যে পাতালপতি আছে, সে বাসুকি মনে করতেছে কি আমি এতদিন থেকে পাতালপতি আছি, কোন একটা সাদা ডিম্ব জিনিস ওই যে আকাশ থেকে আসতেছে আমি দেখতে পাইনি, অবশ্যই মনে হয় খাদ্য।
বলবে বীজ গেল পাতায় তলিয়া করিলে ভক্ষণ আছে আছে কি? আচ্ছা আচ্ছা আছে যে পাই নাই খাদ্য জিনিস।
এই খাদ্য মনে করে সে বাসুকি কি করেছিল, ভক্ষণ করেছিল, জঙ্গলে বাসুকি ভক্ষণ করেছে।
আচ্ছা কি করেছে? আচ্ছা
এই বাসুকির গর্ভে এই গর্ভবাড়ি হচ্ছে কিভাবে হচ্ছে?
করেছে। এই কিভাবে হচ্ছে? এই
আরে দশ মাস আরে বাবা নারদ, দশ মাস দশ দিন জন্মিয়া সিন্ধু তিন দিনে না পাঁচ দিন না সাত মাসে দিন নাম রাখে দিলে
বলবে দিবস পড়িল, ভূমিতে পড়িল, তিন ছুটি কামায়, পাঁচ ছুটি কামায়, অন্ন খাদ্য করে। এই চন্দ্র বিশরী, এই কালী বিশরী, এই জয় বর্মনে, এই নূর বিবি শাহজাদি
কোন, তারপর নাম রাখলে, তারপর নাম রাখলে, তারপর নাম রাখলে জঙ্গলে পঞ্চদেবের জন্ম হতে লাগলো।
লাগলো, বলিতে লাগলো, বলিবে হয়েছে হয়েছে না, এই যাইতে হবে।
ডাকে শিবনাথ, আরে বাবা নারদ, এখানে পঞ্চদেব জন্ম হয়েছে, যেহেতু পঞ্চদেব জন্ম হয়েছে তাহলে এখানে আর থাকা যাবে না, তাহলে এখন কি করতে হবে? ও তাহলে এখন গিরিপুর সরে জঙ্গল শিবনাথ হাটে যাইতে গেলো, ওই গিরিপুর সরে দেয়, জঙ্গল গিরিপুর সরে যায় উপরে হতে গেলো।
লাগলো, এই উপনীত হলো, লাগলো, আচ্ছা লাগলো
হ্যাঁ, এখানে এখানে বাটি বক্স এ কাটিতে লাগলো, আর জঙ্গলে বাটি বক্স কাটিতে লাগলো।
বসেন, চেয়ারখান আছে তো।
লাগলো, আচ্ছা ওই
তাই সে পদ্মা আর বাসুকি এই দুজন সে পাথর দিবাল করে কিভাবে সে নরপুরি যাচ্ছে, নরধামে যাচ্ছে, আর নরনগরের কাছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার ঘরে ঘরে সে পদ্মা পূজা ধুম কিভাবে খাচ্ছে সম্প্রতি
ওই যাচ্ছে যাচ্ছে, ওই ওই আচ্ছা খাটে খাটে
সেটা দেখবো অভিনয়ের মাধ্যমে।
অভিনয়ের মাধ্যমে
দেবখণ্ড রাখলে আমার মস্তকের উপর নরখণ্ড করে কিছু, যেহেতু আমরা নরখণ্ড করেছি, পদ্মাকে জন্ম দিয়েছি, তাই এখন আমরা এখন কি করবো, নরখণ্ডে যাবো।
এই সমাচারের পর ওই আচ্ছা নরখণ্ডে যাবো।
যাই দেখি।
আচ্ছা।